আজকের এই রান্নায় আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি, তবে যারা রুটি লুচি পরোটার সঙ্গে একটু মাখা মাখা তরকারি পছন্দ করেন তারা তাদের পছন্দ মতো ঝোলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। নমস্কার, আমি কল্পিতা, Simply Rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। রোজ যেমন আমি একদম ঘরোয়া উপকরণে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আজও সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ অনেক সময় শেষের দিকেও এমন কিছু ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয় যেগুলো আপনারা মিস করে যেতে পারেন। সেজন্যে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন করে সাবস্ক্রাইব করার কথা আজকে আর কিছু বলছি না। এই রান্নার জন্যে আমি দুটো মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপি দুটো আমি মাঝারি সাইজের আর বড় সাইজের টুকরো করে নেব। খুব ছোট করব না, কারণ তাহলে রান্না করতে গিয়ে ফুলকপির ফুলগুলো ভেঙে যেতে পারে। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। আর নিয়ে নিয়েছি 6 পিস আলু। আলুগুলো আমি 2 পিস করে নিয়েছি। নিয়েছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারে আমি 2.5 চামচ মতো চার মগজ দিয়ে সেটাকে একটু গুঁড়ো করে নেব। চার মগজগুলো গুঁড়ো হয়ে গেলে সেই একই জারের মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলোকেও পেস্ট করে নিচ্ছি। ঝাল অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। সাদা তেলেই রান্নাটা করবেন অবশ্যই। আর সেই সাদা তেলের মধ্যে এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজতে ভাজতেই দিয়ে দিলাম 1 চামচ নুন। নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে একটু হালকা লাল লাল করে ফুলকপিটা ভেজে তুলে নিচ্ছি। রান্নায় নুন, ঝাল, মিষ্টি অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। ফুলকপিগুলো তেল থেকে তুলে নেওয়ার পর এবার ওই একই তেলে আলুগুলোও একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময়ও দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে একইভাবে ফুলকপির মতো একটু হালকা লাল করে নেড়েচেড়ে ভেজে, ঠিক যেরকম ফুলকপি যেই যে দেখুন যেরকমভাবে ভেজেছিলাম ঠিক সেভাবেই আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। ফুলকপি ভাজার সময় যে তেলটা দিয়েছিলাম তেলের পরিমাণটা বেশি ছিল, যেহেতু ফুলকপি ভাজতে একটু বেশি তেল লাগে তাই 1 টেবিল স্পুন মতো তেল আমি তুলে রাখলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচ ফোড়ন আর 3টে তেজপাতা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্টটা। আর যে কন্টেনারে কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করেছিলাম সেই কন্টেনারটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, গুঁড়ো করে রাখা চার মগজ, হাফ টিস্পুন নুন আর 2 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি।
সব উপকরণ দিয়ে এবার একটু মশলাটাকে নেড়েচেড়ে সামান্য কষিয়ে নিচ্ছি। একদম কম আছে 3 থেকে 4 মিনিট সমস্ত মশলাগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পরও একইভাবে 4 থেকে 5 মিনিট কম আঁচে মশলার সাথে আলুগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন মশলার মধ্যে জলটা অনেকটা কমে গেছে, তেলও ছাড়তে শুরু হয়েছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হওয়ার পর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দুধটা আমার আগে থেকেই ফুটিয়ে রাখা। আর এই রান্নার জন্য আমি পুরো ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করছি, কারণ টোন দুধে ঠিক সেই স্বাদটা আসে না ফুল ফ্যাট মিল্কে যে স্বাদটা আসে। আর আপনারা কতটা ঝোল রাখবেন রান্নায় তার উপরে দুধের পরিমাণটা ডিপেন্ড করছে, সেজন্য দুধটা আপনারা ঝোলের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। আর এখন আমি দিয়ে দিলাম 1/3 কাপ মতো জল। এবার গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি করে দিয়ে একই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটে উঠলে ভেজে রাখা ফুলকপিগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। রান্নায় ঝোলের জন্য আপনারা 50-50 করে দুধ আর জল ব্যবহার করতে পারেন। 1 কাপ জল 1 কাপ দুধ এরমভাবেও আপনারা ঝোল তৈরি করতে পারেন। ভাজা ফুলকপি ঝোলের মধ্যে দেওয়ার পর একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে কড়াইটা ঢেকে দিলাম। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর 3-4 মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একইভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে নুনটা একটু চেক করে নিচ্ছি, নুনটা কম মনে হচ্ছে তাই আবারও হাফ চামচ নুন দিয়ে দিলাম। দুধ সাদা ফুলকপি রেডি। এবার নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে কড়াইটা ঢেকে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।